গরমে স্বাদ ফিরিয়ে আনতে বিক্রমপুরের ভিন্ন স্বাদের মজাদার বরবটি ভর্তার রেসিপি। তো আজকে আমি তোমাদের সাথে এই ভর্তার রেসিপিটা শেয়ার করব। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো বরবটি ভর্তার রেসিপি। আর এক সময় দেখা যায় মুখে তেমন রুচি থাকে না, তো এই ভর্তাটি যদি ঝাল ঝাল করে আমরা করে খেতে পারি তাহলে কিন্তু এমনি ভালো লাগে। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বরবটি ভর্তা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বরবটি, আর এগুলোকে ফ্রেশ করে ধুয়ে তারপরে কিন্তু ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। তো তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারো। আর এই ভর্তার স্বাদটা কিন্তু অনেক, আর খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। তো দেখো আমি কিন্তু পরিমাণ মতো নিয়ে নিছি। নেওয়ার পরে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো চাইলে তোমরা বড় বড় পিস করেও কেটে নিতে পারো। আর ছোট ছোট টুকরো করে আমি এই বরবটিটা সিদ্ধ করে নেব। তো দেখো এইভাবে ছোট ছোট পিস করে আমি এই সবজিটাকে কেটে নেব। তো দেখো কেটে নিছি। তো এই সবগুলো এভাবে করেই কিন্তু এই সবজিটাকে কেটে নিছি। তো দেখো আমি কিন্তু সবগুলোকে কেটে নিছি। তো এখন আমি এই সবজিটাকে সিদ্ধ বসাবো। তো পানি দিয়ে সিদ্ধ করতে হবে। তো ফার্স্টে আমি পানি দিয়ে সিদ্ধ করব, তার জন্য কিন্তু একটা হাঁড়িতে দিয়ে দিছি আর দিয়ে দিছি পরিমাণ মতো পানি। তো পানিটা দেওয়ার পরে এখানে সামান্য একটু লবণ দিয়ে তারপরে কিন্তু আমি এই সবজিটাকে সিদ্ধ বসাবো। তো এটা সিদ্ধ করতে তেমন একটা সময় লাগে না। তো দেখো পানিটা কিন্তু শুকিয়ে গেছে, আর একেবারে পানিটাকে শুকিয়ে নেব। তো দেখো তো একেবারেই কিন্তু পানিটা শুকিয়ে আসছে। তো এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব ধনিয়া পাতা কুচি। আর ভর্তার স্বাদটা বাড়িয়ে দেয় কিন্তু এই ধনিয়া পাতা কুচিটা। তো দেওয়ার পরে হালকা নেড়ে চেড়ে ধনিয়া পাতাটাকে সিদ্ধ করে নামিয়ে নেব। নেওয়ার পরে কিন্তু এখানে আমি তেল দিয়ে দিছি আর দিয়ে দিছি কাঁচামরিচ। আর এই কাঁচামরিচটাকে কিন্তু আমি ঝাঁঝালো করে ভেজে নেব। তো দেখো অনেকটা ঝাঁঝালো করে ভেজে নিছি। তো নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটাকেও কিন্তু ঝাঁঝালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজতেও তেমন একটা টাইম লাগবে না। তো ঝাঁঝালো করে ভেজে নিছি।
আর এখানে আমি অ্যাড করে দিছি শুকনো মরিচ। আর যে কোনো ভর্তায় দুই রকমের মরিচ দিলে কিন্তু ভর্তার স্বাদটা কিন্তু এমনি বেড়ে যায়। পারলে তোমরা ট্রাই করে দেখবে, ভর্তাটা খেতেও অনেকটা ভালো লাগে। তো লাল করে ভেজে নেব। তো সবগুলো উপকরণই যেহেতু রেডি, তো এখন পালা ভর্তাটা তৈরি করা। তো আমি শিলপাটায় ভর্তাটা করে নেব। তার জন্য দুই রকমের মরিচ নিয়ে নিছি, দিয়ে দিছি স্বাদ মতো লবণ। দেওয়ার পরে কিন্তু আমি এই মরিচগুলোকে বেটে নেব। তো এখানে কিন্তু আমি এই সবজিটাকে নিয়ে নিছি আর নিয়ে নিছি পেঁয়াজটা। তো এই সবজিটাকেও কিন্তু আমি বেটে নেব। তোমরা চাইলে ব্লেন্ডেও করে নিতে পারো, কিন্তু ব্লেন্ডে তেমন একটা ভালো হয় না ভর্তা। তো দেখো আমি কিন্তু করে নিছি। আর খুবই শর্টকাট একটা রেসিপি, যেটা নাকি সুস্বাদু একটা ভর্তার রেসিপি। আর এটা খুব সহজভাবেই কিন্তু এই ভর্তাটা করা যায়। তা আমি অনেকটা ঝাল করে তারপরে কিন্তু করছি। আর তোমরা যারা ঝাল খাও না তারা কিন্তু কম করে দিতে পারো। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই ভর্তাটা কিন্তু অবশ্যই ট্রাই করবে, যেহেতু প্রচণ্ড গরম এখন, এই গরমের।